বেগম রোকেয়া বাংলার নারী সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমৃত্যু সংগ্রাম করেছেন। বাস্তবিক অর্থে বাংলাদেশের নারী সমাজকে ঘরের ভেতর থেকে বের করে এনে উন্নয়নের মূল স্রোতধারায় সম্পৃক্ত করতে অগ্রণী ভূমিকা পালন করেছেন। কিন্তু রাষ্ট্র সকল নারীর ক্ষেত্রে নিরাপত্তা বিধানে শতভাগ সফল হয়নি। তার একটি অন্যতম উদাহরণ জামালপুর জেলার মেলান্দহ উপজেলার চারাইলদার গ্রামের কল্পনা আক্তার। কল্পনা সংসারে বোঝা না হয়ে পরিবারকে অর্থনৈতিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য গত এক পাঁচ দু হাজার পাঁচ ইংরেজি তারিখে নারায়ণগঞ্জের সুমন গার্মেন্টসে চাকরিতে যোগদান করে। কিন্তু তার এই প্রচেষ্টা বাধা হয়ে দাঁড়ায় সমাজের প্রভাবশালী নামধারী কিছু নরপিশাচ। কর্মক্ষেত্র থেকে ফেরার পথে পাঁচ ছয় দুই হাজার সাত তারিখে তার নিজ জেলার কতিপয় প্রভাবশালী নরপিশাচ কর্তৃক গণধর্ষিত হন। বিচারের দীর্ঘসূত্রিতার কারণে কল্পনা আজও আইনশৃঙ্খলা বাহিনী ও আদালতের দ্বারে দ্বারে ঘুরছে।
আমি দুই হাজার সাত সালে নারায়ণগঞ্জ চাকরি করতে যাই, সেখানে আমার গ্যাং রেপ গণধর্ষণ একটা মামলা হয় দুই হাজার সাত সালে। তারপর দেশে আমার ভাগিঅংশী আত্মীয় স্বজন এলাকা গ্রামে সবাই বলছে আমি খারাপ, ফিফটি ফোর অনেক কিছু করে। এই মামলা হওয়ার পর মামলা নারাজি যাওয়ার পর দুই দুইবার নারাজি যাওয়ার পর মামলা আমার বখল আসে। এখনো আমার মামলাটা টাইলে আছে, টাইলে আছে এবং শাস্তি পর্যায়ে আছে। এখন আমার বাবার কবর জিয়ারত করার জন্য আমি পুলিশ প্রশাসনের হেল্প ছাড়া দেশে আসতে পারি না। আমার বাবার কবর দুইবার আমি প্রশাসন দিয়ে জিয়ারত করে গেছি। আমার ভাইয়েরা, আমার একটা ভাই মারা গেছে, ভাইয়ের লাশ নারায়ণগঞ্জ থেকে আনছি জামালপুর এসে অনেক বিভিন্ন বাধার কারণে আমি অনেক জয়জাত করে নাচ মাটি হয়েছে। এখন পর্যন্ত আমি আমার বাড়িতে যাইতে পারি নাই, আমার মামলাও বিচার হয় নাই। আমি বিয়াল্লিশটা গার্মেন্টস পাল্টাইছি, আঠাশটা জায়গা পাল্টাইছি। আসামিরা আমার লোকেশন দিয়ে খুঁজে খুঁজে বের করে আমাকে অনেক জায়গায় অনেক মারধর করছে, অনেক নির্যাতিত করছে।
তার জীবনে ঘটে যাওয়া এই পৈশাচিক ঘটনা তাকে প্রতি মুহূর্তে কুড়ে কুড়ে খাচ্ছে। বিচার না পেয়ে কল্পনা মানসিকভাবে প্রতি মুহূর্তে ধর্ষিত হচ্ছে।
এটা আমার বাবার ঘর, এই ঘরে আমার বাবা ছিলেন। এক কেজি চাউল বিক্রি করে এই ঘরে আমার বাবা শুয়ে থাকতেন। এখানে আয়া আসামির লোকজন আমার বাবারে বলছে মামলা চালাতে যে টাকা গেছে, এটা বলে না, বলছে তোর মেয়ে দুই লক্ষ টাকা নিছে, তিন লক্ষ টাকা নিছে। এইভাবে বাড়িতে টর্চারিং করছে। আমার ভাইয়েরা খুচরা খাসি ব্যবসা করে সেখানে শার্টের কলা ধরে টাইনে নামাইছে যে তোর বোনের কাছে এত টাকা পাই, এটা দে এটা দে। আমার ভাইয়েরা আমার জন্য পলাইছিল। আমার ছোট ভাই বড় ভাই দাও নিয়ে আমার খুঁজছে যে বোন তোর তেজবতী করছি, এলাকার লোকজন এগুলা কি বলে কি শুনে। কিন্তু আমি মাথায় করে ফেরি করে কাপড় বিক্রি করছি, বাসা বাড়ি কাজ করছি, তারপরে গার্মেন্টস করছি। এগুলা করেও আমি আমার এই মামলাটা এখন পর্যন্ত গেজায় রাখছি। এখন মামলাটা টাইলা আছে, মামলাটা সাজা হয়ে যাবে, সেজন্য আমি এখন বর্তমানে ঢালাই কাজ করি। তিনশো টাকা রোজে কাজ করে আমি পাঁচটা মামলায় চালামু, না খামু, না আমার বাবার কবর একদিন জিয়ারত করতে আইমু। আমি কোন নদীর কোনো কুল কিনারা পাই না। আমার বাবার ঘরটা এখন ঘরের ঘরের চেয়ে বেশি হয়ে গেছে। আমি আপনাদের সবার কাছে বলতেছি, আমার বাবার যদি খড়ের ঘর নাও থাকে, লাকড়ির ঘর নাও থাকে, তা আমি আমি আইসা আমার বাবার কবরটা জিয়ারত করতে, জিয়ারত করা মানে দেখে যেতে চাই, এটা আমার শেষ ইচ্ছা। এবং আমি জান জানের নিরাপত্তা চাই, মামলার বিচার চাই, কর্মস্থল ফেরত চাই, এবং আমি সবাই পরিবার বা ভাগী আত্মীয় স্বজন সবার নিরাপদ চাই। আমাকে আমার ভাগীদের কাছে অনেক কিছু বলছে, আমি ফিফটি ফোর খারাপ, অনেক মেয়ে নিয়ে আমার এলাকার প্রতিবেশী, এই বাড়ির ওই বাড়ির সব লোক আমারে বলছে তুমি তো ভালো মেয়ে না, খারাপ মেয়ে, অনেক কিছু বলছে। আমি কারো কথায় কোনো কান না দিয়ে আমি আমার ভাবে দিক ধরে থাকছি। এবং কত দাও অস্ত্র তলেও আমি পালায় এই পর্যন্ত পালায় আছি, চোরও এভাবে পালায় থাকে না। আমি আমার একটা কষ্টই যে নারী, আমি মানুষের মুখে শুনি নারী সরকার, তাহলে আমিও তো একজন নারী, আমার জীবনে এত কষ্ট কেন? একজন নারী, আমি নারীর জায়গায় যাইতে পারি নাই, হয়তো বলতে পারি নাই। এখন আমি স্বইচ্ছে সবার কাছে বলতেছি, সবাই আমার এই আবদারটা পূরণ করবেন।
কিন্তু কল্পনা আজও হার মানেনি, লড়াই করে যাচ্ছে ওই নরপিশাচদের বিরুদ্ধে।
উপজেলা জেলা পর্যায়ে আমি joyita শ্রেষ্ঠ নির্বাচিত হয়েছি। এখন আমার জন্য সবাই দোয়া করেন, আমি যত দূর এগিয়ে গেছি আরো আগায় যাওয়ার জন্য চেষ্টা করব। আমার মতো কোনো নারী যেন নির্যাতনের শিকার না হয়। আমি আমি গলায় দড়ি দেই নাই, ফাঁসি দেই নাই, আত্মহত্যা করি নাই, আইনের কাছে হার মানি নাই। নিজের দীর্ঘ শক্তিতার কারণে আমি আগায় যাচ্ছি। আমার মতো নারীরা যেন নির্যাতনের শিকার না হয়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।